জিনিস একটা কিনলে একটা ফ্রি পাবেন আজকে।
একটা কিনলে একটা ফ্রি,
থেকে এই চেয়ারটা কিনেন একটা চায়না 150 টাকা নম্বর, সম্পূর্ণরূপে ফ্রি, সম্পূর্ণরূপে।
মামপট ফ্রি
এটাও খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ভাই, ম্যাট ফিনিশিং দেখেন ভাই, একদম বাচ্চারা বসে যেন কমফোর্ট ফিল করতে পারে, একদম সফট।
একদম। তো
এটা দিব মাত্র 300 টাকা।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও Muntaha baby কালেকশনে, ঢাকা নিউ সুপার মার্কেট 16 নম্বর গলি 53 নম্বর দোকান। তো আজকে আমাদের বরাবরই আছে সাকিব ভাইয়ের সাথে। সাকিব ভাই কিছু আকর্ষণীয় বাচ্চাদের আইটেম নিয়ে আসছে, অফারের দিবে। তো ভাই কি আছে আজকে একটু আমাদের বিস্তারিত জানান।
জি ভাই, আজকে থাকবে বাচ্চাদের খুবই প্রয়োজনীয় জিনিস, কিছু প্রোডাক্ট দেখাবো খুব রিজনেবল প্রাইসে। আর একটা জিনিস একটা কিনলে একটা ফ্রি পাবেন আজকে।
একটা কিনলে একটা ফ্রি, কি কি এমন প্রোডাক্ট ভাই একটা কিনলে একটা ফ্রি, একটু দেখান ভাই।
জি আজকে ফ্রি দিব ভাই। আর এই প্রথম দেখা হচ্ছে বাচ্চাদের হচ্ছে টয়লেট সিটার। হ্যাঁ, এটার মধ্যে দুইটা ভার্সন আছে আমাদের।
আচ্ছা
একটা এটা হচ্ছে আপনার বাচ্চাদের বেবি হাই কমোডের উপরে আপনি এই সিটারটা যদি ইউজ করেন তো বাচ্চারা কমফোর্টেবল আর কি, হাই কমোডে যে কোনো হাই কমোডে আর কি বসে পটি করতে পারবে। তো টয়লেট ট্রেনার বলে এগুলোকে।
আচ্ছা
এটার মধ্যে কালার হবে 3-4টা।
আচ্ছা
আর এগুলো দিতেছি আমরা একদম অফার প্রাইস আজকে।
ভাই প্রাইসটা কত?
এটা দিব মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকায় হাই কমোড।
জি হ্যাঁ, মাত্র 300 টাকায় হাই কমোডের কাজ করবে আপনার।
আচ্ছা ঠিক আছে।
তো এটা হচ্ছে প্রথম প্রোডাক্ট। তারপর থাকবে এটার মধ্যে একটু দামির মধ্যে যারা চান একটু প্রিমিয়াম কোয়ালিটি, এটার মধ্যে কালার হবে দুইটা।
আচ্ছা এটা প্রিমিয়াম কেন ভাই একটু দেখান তো ভাই।
হ্যাঁ, এটার কালার হবে দুইটা, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আর এটা প্রিমিয়াম হচ্ছে এই জন্য ভাইয়া, এটা হচ্ছে ওটা ছিল একটু হার্ড, দেখেন এটা হচ্ছে পুরো প্লাস্টিকের হার্ড।
আচ্ছা
আর এটা পাবেন আপনি একদম সফট, বাচ্চারা বসে যেন কমফোর্ট ফিল করতে পারে, একদম সফট।
আচ্ছা, এটার দামটা কত ভাই?
হ্যাঁ, এটার প্রাইস রাখবো মাত্র 600 টাকা, একদম ফুল চায়না প্রোডাক্ট। এগুলো কিন্তু কপি দেশি না কোনো, ঠিক আছে? এটার মধ্যে কপি আছে, দেখে নেবেন, একদম অরিজিনাল প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট, মাত্র 600 টাকা।
আচ্ছা মাত্র 600 টাকায়, ওয়াও।
জি,
আচ্ছা তারপরে কি আছে ভাই একটু দেখি ভাই।
তারপর দেখাবো হচ্ছে পটির কালেকশন, হিউজ পটির কালেকশন রাখছি আজকে ভাইয়া,
আচ্ছা অনেক কালেকশন, অনেক কালারের পটি দেখা যাচ্ছে।
দেখেন। জি, এগুলো
এই পটিটা থেকে ভাই একটু শুরু করি আমরা।
এটা, হ্যাঁ এটা বাচ্চাদের জি চেয়ার পটি এটা।
হ্যাঁ এটা থেকে একটু শুরু করি, চেয়ার পটি আর কি।
আপনি এটার কালার তিনটা আছে এখানে, আরো কালার দিতে পারবো। তো এটা হ্যাঁ, এটা একদম নিউবর্ন বাচ্চার তো আর ইউজ করে না, 2-3 মাস পর থেকে আপনি শুরু ইউজ করতে পারবেন।
আচ্ছা তিনটা কালার আছে, আরো কালারও দেওয়া যাবে।
এটা সুবিধা হচ্ছে যে দেখেন ঢাকনা এখানে, এই যে পিস এটা ট্রে সিস্টেম, এটা খুলতে পারবেন, ঠিক আছে?
সেটা হচ্ছে ট্রে সিস্টেম।
এই যে ট্রে সিস্টেম, এই যে এটা খোলার সিস্টেম, জি এখানে খুলে ইউজ করতে পারবেন।
আচ্ছা ট্রে সিস্টেম এটা। ভিতরে স্পেসটা একটু দেখি ভাই। আচ্ছা
যে স্পেসটা মোটামুটি আছে যেন বাচ্চারা না পড়ে যায়, স্পেসটা ওরকম ভাবে দেওয়া আছে মেজারমেন্ট।
মূলত এটা কত বছর পর্যন্ত ভাই ব্যবহার করতে পারবে?
জি, এটা আপনার 5-6 বছর পর্যন্ত ইউজ করা যায়, কিন্তু এগুলো 4-5 বছরের পর আর এগুলো লাগবে না, তখন আপনি ওই যে টয়লেট সিটার ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা এটা আর কি এই পিছনের হ্যান্ডেলটা কি ভাই খোলা যায় এটা?
জি, এটা খোলা যাবে, এটা খুলে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা হ্যান্ডেলটাও খুলতে পারবেন,
এই যে দেখেন, এটা খুলবেন কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে যখন বাবু বড় হয়ে যাবে, যখন স্পেস না আসবে তখন এটা খুলে ফেলবেন, এটা খুলে ফেলাই দিবেন।
মানে খুবই ইজি জিনিস, খুলেও ইউজ করতে পারবেন।
জি হ্যাঁ, আবার এটা লাগায় ইউজ করতে পারবেন। আর এটা যে কোনো জায়গায় ফোল্ড করে ক্যারি করে নিয়ে যেতে পারবেন, এই যে ফোল্ডিং করে নিয়ে যেতে পারবেন সহজে, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন।
আচ্ছা ও ক্যারি করাও খুব ইজি।
জি, এটা মাত্র 450 টাকা ভাইয়া।
আচ্ছা এটার দাম কত পড়বে ভাই? মাত্র 450 টাকা।
জি, কালার আছে অনেক, 450 টাকা দিব এটা।
আচ্ছা তারপরে একটু দেখান ভাই।
জি, তারপর আমি একটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাকে।
তারপরে দেখাচ্ছে যে কার এই টয়েস পটি বলে এটাকে, এটারও কালার আছে অনেক, আমি দুইটা কালার রাখছি, এখানে স্পেস হইতেছে না এই জন্য দুইটা কালার রাখছি।
টয়েস পটি। আচ্ছা
এটা আমি আপনার দুইটা কালার অ্যাভেলেবেল বর্তমানে আছে, আরো কালার দেওয়া যাবে। এই যে এটাও খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ভাই, ম্যাট ফিনিশিং দেখেন ভাই, একদম প্রিমিয়াম, একদম চাইনিজ প্রোডাক্টের মতো দেখছেন একদম।
আচ্ছা, একদম ম্যাট ফিনিশিং, আমি দেখেই বোঝা যাচ্ছে একদম চাইনিজ প্রোডাক্ট। আচ্ছা, এগুলো চাইনিজ প্রোডাক্ট না ভাই?
না, এটা হচ্ছে আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, কিন্তু চায়না কপি করছে, পুরো হুবহু চায়না কপি যে, কিন্তু ফিনিশিং সবচেয়ে ভালো।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশি প্রোডাক্ট কিন্তু কোয়ালিটি একদম চাইনিজ।
জি, আপনি RFL এর পাবেন ওইগুলোর থেকে অনেক উন্নত মানের এগুলা, ঠিক আছে। তো এটার ইউজটা করবেন এই যেভাবে কাজ করবেন, এই যে এরকমভাবে খুলে ফেলবেন, একদম সহজ এটা।
আচ্ছা, খুলে ওয়াশ করে নিতে পারবেন।
এই যে আবার চাইলে ছোট বাচ্চা হলে এটাও শুধু এটার মধ্যেও বসাইতে পারবেন যদি ছোট বাচ্চা হয়।
আচ্ছা আচ্ছা,
এটাতে দুইটা কাজ করতে পারবেন, 2 in 1।
2 in 1 আর কি,
হ্যাঁ, এটার ভিতরেও পটি করতে পারবেন, আর যদি বাবু একটু বড় হয় তখন এখানে লাগা ইউজ করতে পারবেন।
তাহলে একেবারে লাগায় ইউজ করতে পারবেন।
এই যে খুব সোজা।
এটার দাম কত ভাই?
এটা দিতেছি ভাই মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকায়।
জি, মাত্র 500 টাকা, একদম অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, তারপরে কি আছে ভাই একটু দেখি ভাই।
জি, তারপরে পাবেন হচ্ছে আপনি কারপটি। এই যে দেখেন কারপটির কালার চারটা এখানে।
চারটা কালার, এর বাহিরে কোনো কালার আছে ভাই?
জি, চারটা কালার অ্যাভেলেবেল আছে। এর বাইরে কালার যদি চেঞ্জ করে কোম্পানি আসে তখন পাবেন, কিন্তু এখন আপাতত চারটা কালার।
আচ্ছা, মানে কোম্পানি যদি চেঞ্জ করে তাহলে হচ্ছে কালার আসবে, তাছাড়া আপাতত নাই।
আচ্ছা, আমি এই লেমন কালারটা আপনাকে দেখাই। তো এই কারপটিটা খুব চাহিদা। এই যে দেখেন পুরো গাড়ি, এটা পুরো হুবহু গাড়ির মতো। এটা হ্যাঁ, বাচ্চাদের একটু আকর্ষণ বাড়ায় এটা দিয়ে।
হুবহু গাড়ির মতো। এই চাকা কি ভাই ঘুরে ভাই?
না, চাকা ঘুরবে না, চাকা ঘুরলে তো ভাই স্লিপ করবে বাচ্চারা, এটা স্লিপ করবে না যেন, এই জন্য আপনার গ্রিপ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা দেখতে চাকা কিন্তু আসলে চাকা না।
চাকা না, হ্যাঁ, এই জন্য বাচ্চাদের আকর্ষণ থাকে।
আচ্ছা
এটাও আপনি ইউজ এই যে এইভাবে ইউজ করবেন, পিছন থেকে ট্রে পরিষ্কার করবেন।
আচ্ছা আচ্ছা, ট্রে সিস্টেম আর কি।
জি, এটা এই যে এটা ঘুরবে, ঠিক আছে।
আচ্ছা, এটা ঘুরবে, খুলবে না তো ভাই আবার?
না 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 না, খুলতে পারবে না বাচ্চারা, এই যে ঘুরবে এটা।
ভাই বাচ্চা পড়ার কোনো চান্স তো নাই এগুলাতে?
না না না, কোনো রিস্ক নাই, এগুলোতে কোনো রিস্ক নাই ভাই।
আচ্ছা
এই যে গ্রিপ দেওয়া আছে, স্লিপ করবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কত পড়বে ভাইয়া?
এটা দিব মাত্র 550 টাকায়, কারপটি 550 টাকা।
মাত্র 550 টাকা। আচ্ছা ঠিক আছে, চারটা কালার অ্যাভেলেবেল আছে। এর বাহিরেও আপনারা যদি কোনো কিছু অর্ডার করতে চান সরাসরি তাদের শপে আসতে পারবেন।
জি ভাই, এখন হচ্ছে আমরা যেটা একটা কিনলে একটা ফ্রি, তো এটাতে আসা পড়ি।
আচ্ছা
তো শুরু তো এটা দেখাচ্ছি, এটা হচ্ছে বেবিদের ডাইনিং চেয়ার বলেন বা বসার চেয়ার বলেন, দুইটা কাজই করতে পারবেন।
আচ্ছা, ফিটিং চেয়ার আর কি,
হ্যাঁ, ফিটিং চেয়ার। তো এটা যদি একটা আজকে আমাদের থেকে এই চেয়ারটা কিনেন, একটা চায়না 150 টাকা নম্বর, সম্পূর্ণরূপে ফ্রি, সম্পূর্ণরূপে ফ্রি চায়না প্রোডাক্ট।
মামপট ফ্রি। আচ্ছা, তো এটার দামটা কত পড়বে ভাই?
এটা পাবেন হচ্ছে আপনি মাত্র 850 টাকা, একদম অফার প্রাইস।
মানে মাত্র 850 টাকা একটা চেয়ারও দিবেন, আবার একটা মামপটও ফ্রি।
চেয়ারও দিব, আবার একটা মাপড় ফ্রি। আর এটা ইউজ করবেন কিভাবে ভাই দেখেন, হ্যাঁ একদম পানির দামে দিয়ে দিব ভাই আজকে।
ভাই কি অফারটা দিছেন! আচ্ছা
এই যে ভাই, এটা হচ্ছে বসার জন্য যে সফট একটা ইয়ে আছে, আপনার ফোম আছে।
আচ্ছা, এই জিনিসটা আমি ভাবতেছিলাম ভাই এটা প্লাস্টিক, এটা কি আদৌ প্লাস্টিক?
না না, এটা প্লাস্টিক না ভাই, এটা সফট, এটা ফোম জাতীয় সফট, আর এটা একদম ওয়াটারপ্রুফ কিন্তু।
আচ্ছা আচ্ছা, খুবই সফট ফর্ম, এটা ওয়াটারপ্রুফ।
হ্যাঁ জি, এখানে আপনি বাচ্চাকে খাবার খাওয়াতে পারবেন, ডাইনিং সিস্টেম।
আচ্ছা
আবার চাইলে শুধু চেয়ার হিসাবে ইউজ করতে পারবেন। এই যে এটা দুই পাশে খুলে ফেলবেন, এই যে দুই পাশে লক আছে, এই লক খুলে ফেলবেন, হ্যাঁ খুলে যাবে, এই যে খুলে গেছে।
আচ্ছা, সেটা কিভাবে? আচ্ছা, লকে জাতা দিলে আর কি খুলে যায়, কারণ চেয়ার হিসাবে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, এই যে এখন চেয়ার হয়ে গেল। এটা কালার তিনটা কালার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
এটা কালার হয় ভাই মূলত তিনটা। হ্যাঁ, আচ্ছা, এইখানে দুইটা কালার আর এই একটা কালার, তিনটা কালার।
জি
ভাই আর কিছু আছে ভাই?
না, আজকে এই পর্যন্ত ভাই।
আচ্ছা, একটু আপনার শপের ঠিকানাটা আর কিভাবে আপনার থেকে অর্ডার দিতে হবে সেটা একটু বলুন।
আমি শুরুতে অর্ডার প্রসেসটা আপনাকে বলে দিই, কারণ আমাদের যত প্রোডাক্ট আছে ভাই ক্যাশ অন ডেলিভারিতে দিই। শুধু এই আইটেমগুলো যারা আজকে অর্ডার করবেন তাদের ঢাকার মধ্যে 80 টাকা চার্জ, ঢাকার বাইরে 150 টাকা দিতে হবে, এটা অ্যাডভান্স দিতে হবে। আর যত প্রোডাক্ট আছে আপনি হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিই, শুধু এই প্রোডাক্টটার মধ্যে আপনার ডেলিভারি চার্জ আমরা অ্যাডভান্স নিতেছি।
আচ্ছা আচ্ছা
আর আমাদের ডেলিভারি চার্জ যদি বিকাশ অথবা নগদ করতে পারবেন, এই যে এখানে নাম্বার দেওয়া আছে দেখেন ভাই, এই যে এটা হচ্ছে নগদ নাম্বার, এটা হলো বিকাশ নাম্বার। এই নাম্বার ছাড়া আপনারা <clears throat> বিকাশ নগদ কিছুই করবেন না, ঠিক আছে?
আচ্ছা, আর আপনাদের শপের ঠিকানাটা একটু বলুন।
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা দক্ষিণ ভবন, 16 নম্বর গলি, 53 নম্বর শপ, Muntaha baby collection.
আচ্ছা, আপনার পেজের নামেই আর কি আপনার শপ।
আমার পেজের নাম এটা, ইউটিউব চ্যানেল এটা, যে কোনো জায়গা থেকে আপনারা কালেক্ট করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।